একতা ফাউন্ডেশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষার আয়োজন করা হয়। রবিবার আরামবাগের হরিণখোলা এলাকায় একটি লজে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। এদিন এখানে রক্তদাতাদের একটি করে চারাগাছ উপহার দেওয়া হয়। উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং, হরিণখোলা ক্যাম্পের ইনচার্জ অনিমেষ গুঁই, এই সংস্থার সম্পাদক আসাদুল ইসলাম খান, সভাপতি খলিল মল্লিক ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা।
আর খলিল মল্লিক সাহেব, একতা ফাউন্ডেশনের যিনি সভাপতি, উনি বরণ করে নিচ্ছেন। অন্যতম সদস্য ইসমাইল খান বরণ করে নেবেন। যদিও আমরা আমাদের আজকের প্রোগ্রামটা অনেক সকাল সকাল শুরু করেছি। আমাদের কলকাতা থেকে থ্যালাসেমিয়া যে সংস্থা
ভেরি মাচ। এই ধরনের প্রোগ্রাম আরও বেশি হোক আমরা চাইছি। আজকে তো অনেকগুলো লোক এখানে এসে free health check up camp ওরা সে লাভটা নিয়েছে এবং কিছু লোক ভলেন্টিয়ারলি এখানে ব্লাড ডোনেশন করেছে, যেই ব্লাডটা আমাদের অসুস্থ লোকের কাজে লাগবে। তো this is very good, খুব ভালো প্রোগ্রাম। এই ধরনের প্রোগ্রাম আরও বেশি করে হোক। একতা ফাউন্ডেশনের প্রতিটা মেম্বারকে আমি thank you জানাচ্ছি। এসে আমাদেরও ভালো লাগছে, আমরা আবার আসবো। এই ধরনের প্রোগ্রাম যখনই হবে আমরা আসবো।
প্রথমেই বলতে হয় যে মানুষের একটা বাচ্চা 8 মাস বয়সে চলতে শেখে নেয়, সে তখনও এই হামাগুড়ি দেয়। সেই একতা ফাউন্ডেশন হামাগুড়িদির বয়সে এখন ছুটতে শুরু করেছে। এই যে যাদের অনুপ্রেরণা, এই যে তাদের যে ভাবনা, এই যে যাদের উৎসাহ উদ্দীপনা, আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি। আমরা এখানকার মানুষজন, আমি একজন শিক্ষক, কিন্তু আমি যতগুলো মানে বাচ্চাকে বা ছাত্রছাত্রীকে আমি শিক্ষাদান করতে পেরেছি, সেই দিক দিয়ে যেন আমার মনে হয় আমি নিজেকে ধন্য মনে করছি। সেটা এই মানুষগুলো, সমাজের ওই মুমূর্ষু লোকগুলো, এই অসহায় লোকগুলো, যারা বন্যায় যাদের বাড়ি ভেসে গেছে, যারা খেতে পায়নি, একটা এতটুকু খাবারের জন্য হাহাকার করেছে, এতটুকু জলের জন্য হাহাকার করেছে, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এদিকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবার ভাষা আমার নেই। আমি বলি যে আপনারা সবার সহযোগিতা হয়তো 100% মানুষের কোনো কালে হয়নি, কিছু মানুষের সহযোগিতা আপনারা পাবেন। তার মধ্যে আমি আছি, ধনঞ্জয় বাবু আছেন, আরও মানুষজন আছেন, যারা আমরা হৃদয় দিয়ে আপনাদের সমর্থন করব, আন্তরিকভাবে সমর্থন করব। আপনারা এগিয়ে চলুন, আপনাদের চলার পথ সফল হোক, সুগম হোক, সুন্দর হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমার নাম শেখ আসগার ইমাম, আমি একজন শিক্ষক।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।